এবার দেখো আমার ছোট্ট ঠাকুর মশাই পুজো করছে ঠাকুর ঘরে এসে। আমার আসার আগে ও এসে বসে মন দিয়ে পুজো করছে।
কি আমি তো পূজা করছি।
হ্যাঁ বাবা, আমি তো সেটাই দেখাচ্ছি যে ছোট্ট ঠাকুর মশাই পুজো করছে সকাল সকাল উঠে। ওর মধ্যে জল দেয় পাগল।
আমি এরকম করেই হাওয়া করি।
ও বাবা, এখনই ঠান্ডার মধ্যে ঠাকুরকে হাওয়া দেয়?
তো অল্প দেয়।
মতো অল্প দেয় দিতে নেই বাবা, ঠান্ডার মধ্যে কেউ হাওয়া দেয়? দেখো সব সরঞ্জাম নিয়ে বসেছে পুজোর। ওলে বাবালে, কত পুজো হচ্ছে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel A P ভ্লগে তোমাদের অনেক অনেক welcome, সাথে অনেক ভালোবাসা। তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো সকাল শুরু হয়েছে অনেকক্ষণই, এখন বাজে সকাল নটা। আর ছেলেকে হরলিক্স টরলিক্স খাইয়ে দিয়েছি, এখন চলে আসলাম ওপরে। এখন ছেলে তো দেখলে পুজো করছে, মা এর আগে পুজো করে গেছে, এখন ছেলে পুজো করছে। মানে একবার ঠাম্মার কাছ থেকে পুজো পায় ঠাকুর, আর একবার নাতির কাছ থেকে পুজো পায়, দুবার করে পুজো পায়।
বাঘ, বাঘের মূর্তি নেবেন, বাঘ, বাঘের
কই বাঘটা? বাঘের লেজটা, বাঘটা দেখো নিচে ঝুলছে।
বাঘের মূর্তি নেবেন, বাঘ।
বাঘটা তোলো, বাঘটাকে তোলো।
বাঘের সুন্দর সুন্দর মূর্তি আছে।
বাঘটা দেখাই যাচ্ছে না, বাঘটা দেখাই যাচ্ছে না।
তোমাদের যদি কোনো মেয়ে থাকে
হ্যাঁ,
প্রতিমা হতে পারবে, আর এটা বাহনও নিতে পারবে।
ও আচ্ছা, তোমাদের যদি কোনো মেয়ে থাকে তাহলে সে প্রতিমা হবে, আর বাঘটাকে বাহন করতে পারবে। যে বাঘটাকে এরকম করে ঝুলিয়ে নিয়ে সারা ঘরে ঘুরে বেড়াচ্ছে।
নিয়ে যাবে, নিয়ে যাবে।
আচ্ছা যাও, তুমি বাইরে গিয়ে খেলো, বাইরে গিয়ে খেলো যাও। কালকে বেড কভারটাকে তুলে নিয়ে গিয়ে কেচে দিয়েছিলাম, আজকে আর কাচাকুচি নেই, শুধু অল্প কটা যেগুলো থাকে বাসি জামা কাপড় সেগুলোই। আর ছেলের বায়না হয়েছে আজকে থেকে ওপরেই থাকবো, আমি নিচে আর থাকবো না, কারণ নিচের ঘরটা তো ছোট, ও ঘুরে টুরে শান্তি পায় না, ওর জন্য ওর বড় সড়ো ঘর লাগে। এবার একটা ঝামেলা হয় কি, ওপরে থাকতেই পারি, মানে দুপুরে তো কোনো অসুবিধা নেই, কিন্তু রাত্রিবেলা যদি থাকতে হয়, অরিন্দম আসে সেই কত রাত্রিরে, তখন না আমি একা একা পারি না, ভয় লাগে আমার। এটাই হলো ঘটনা। এখনো এত বড় হয়ে গেছে তবু আমার ভয় লাগে।
আর নিচে রান্না বান্না হচ্ছে, রান্না বান্না শুরু হয়ে গেছে। মাছ কাকুকে ফোন করেছিলাম, মাছ নিয়ে আসবে, দেখি কি মাছ নিয়ে আসে। ভাবছিলাম যে চাদরটা এখন পাতবো না, দুদিন পরে পাতবো, মা বোনও আসবে তখন একবারে পাতবো, কারণ ওপরে থাকি না তো খুব একটা, ওর জন্য পেতে রাখলে না দুদিন না ইউজ করলেই কেমন যেন একটা লাগে। তো আজকে ছেলের বায়না যে না আমি ওপরেই শোবো, তো অরিন্দম বলছে ঠিক আছে তুমি ওপরে শোও, তুমি আর মা, আমি নিচে শোবো আমার মার কাছে। বলছে, ঠিক আছে তাহলে তুমি তোমার মার কাছে থাকো, আমি আমার মার সাথে শোবো। তো সেই কারণেই সব মোছামুছি করছি, কারণ আজকের থেকে নতুন সংসার আমার আর ছেলের ওপরে আর সবারই নিচে, কি আর করব। পড়ে যাবে কিন্তু বাবা,
আরে এটা তো আমাদের ছাদ।
হ্যাঁ পড়ে যাবে কিন্তু চেয়ারে পা দিলে।
না না, চেয়ারে পা দিলে কোনো অসুবিধা হয় না। দেখো।
দুদিন না মোছামুছি করলেই আর তাকানো যাবে না, মানে এত অসম্ভব ধুলো পড়ে। আর দুষ্টুটা দেখো নাচানাচি করছে, মানে তোমাদেরকে একটু নাচ দেখিয়ে দিল যে আমি নাচ করতে পারি। সারা দিন নেচেই চলেছে, শুধু চোখে চোখে রাখি বলে দুমদাম পড়তে পারে না। আর এই টেবিলটা ছিল নিচে মার ঘরে, তো মার ঘরের খাটটা ঘোরানো হয়েছে, এখন আর জায়গা কমে গেছে, সেই কারণে এখানে এনে রেখেছি। আরও একটা এক্সট্রা জিনিস, মানে যত জিনিস থাকবে তত ধুলো পড়তে সুবিধা হবে। আর এই টেবিলটার মধ্যে এখন বড়িগুলো রাখি, ওপরে ছাদে বড়ি মেলে রেখে এসেছি, নিয়ে আসার সময় তোমাদেরকে নিয়ে যাব ছাদে। তো সেই বড়িগুলো এনে এখানে রাখা হয়, আবার সকালবেলা এখান থেকে ছাদে দিয়ে আসা হয়। আর দুদিন রোদ পেলেই বড়িগুলো শুকিয়ে যাবে, মানে যে কাকিমার কাছে বড়ি করতে দেওয়া হয়েছিল দিয়ে গেছে। ওই দেখো নাচ করছে, দেখো কীরকম, মানে দুষ্টুটা, মানে সারাদিন নেচেই চলেছে, কি আর বলবো। আর মা আজকে বলছে ঠিক আছে যা, তাহলে তোরা দুজন মিলে ওপরে সংসার পাত নতুন করে, তোদেরকে আলাদা করে দিচ্ছি, তোরা ওপরেই থাক। আলাদা থাকতেই পারতাম, যদি একটা দেওর বা ভাসুর থাকতো তাহলে না হয় আলাদা হতাম, শাশুড়ির সাথে কি আলাদা হবো বলো তো? তো ছেলের জন্য মনে হচ্ছে এখন আলাদাই হতে হবে। তো চলো কাজকর্ম সেরে নিই, সব কমপ্লিট।
আহ কি আয়েশ, প্রান্তি আয়েশ,
ওই যে দেখো খুব আয়েস, ওর নতুন বিছানার চাদর পাতলেই, মানে যেদিন বেড কভার চেঞ্জ করবো সেদিন ওর খুব আয়েস হবে। আচ্ছা চলো চলো মামা চলো, আচ্ছা প্রান্তি আয়েস, চলো চলো।
প্রান্তি প্রান্তি আয়েশ। আজকে না, আজকে আমার স্নান করার ছুটি, যে এখানে তো ঘুমিয়ে নি।
এখন স্নান করার ছুটি, ঘুমিয়ে পড়লে? আচ্ছা স্নান করার দেরি আছে, আচ্ছা আসো, চলো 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 আসো চলো। ওই যে জেঠি আবার ঠক ঠক করছে রান্নাঘর, শুনতে পাচ্ছ? চলো কমপ্লিট, চলো চলো।
মা দাঁড়াও, আমি একটু এটা চালিয়ে নিয়ে চলে যাচ্ছি।
হ্যাঁ চালিয়ে চলে যাবে না, ওঠো।
ওরে বাবা, কি ওই আমার পাতাই, ওরে বাবা, ওরে বাবা, কি করে হবে না?
হয়েছে? হচ্ছে না, এখন বড় হয়ে গেছে, এখন বড় হয়ে গেছে, এখন আর হচ্ছে না এটা।
হবে হবে, তুমি আমাকে বলে এই
ও এই যে এই যে হয়েছে না, চলো। ওরে বাবারে বাবারে বাবা, বাজারে?
আমি বাজারে যাচ্ছি,
আচ্ছা
ঘর থেকে বেরোচ্ছি।
যা
হ্যাঁ বাজারে যাচ্ছ? আচ্ছা আসো। কি আনতে যাচ্ছ বাজারে?
সবজি মবজি তোমার খাবার।
সবজি, আমার খাবার টাবার সব? আচ্ছা।
তুমি এসো না আমার পিছু পিছু।
না না, আমি তোমার পিছু পিছু যাচ্ছি না। আমার জন্য কি কি আনবে তুমি?
দেখি কি পাওয়া যায়।
দেখি কি পাওয়া যায়। পড়ে যাবি তো। নিয়ে দেখো।
ভয় না দাদা, একটু ভয় না।
হ্যাঁ হ্যাঁ,
চিংড়িকে দেখো, দেখো তো, দেখো, দেখলে ভয় পেয়ে যাবে।
দেখেন তো কয়টা হয় আগে দেখি। এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা।
দেখেছো কেমন?
এক দুই তিন চার পাঁচ।
এই দেখো হাতে নিয়ে যেদিকে দেখো।
ওই তো।
বাবা কষ্ট। ওরে ওরে বাবা।
মাছ নেওয়া হলো, একটু চিংড়ি মাছ, একটু রুই মাছ, কারণ ছেলে আবার চিংড়ি মাছকে ভয় পায় ভীষণ, ওর জন্য চিংড়ি মাছ খেতে চায় না, ওর জন্য ওই তিন চার পিস মতো রুই মাছ নেওয়া হলো। আর এদিকে জেঠু কাঠচলা করছে, এত রোদ হচ্ছে, কাঠগুলো দিয়ে দিলে শুকিয়ে যাবে এর মধ্যে। আর ওই যে বাইরের উনুনে আমাদের গরম জল হয়, তো সেই কারণেই কাঠগুলো চেরাই করে রাখা হচ্ছে। রান্না বান্না হয় না কাঠে তেমন একটা, হঠাৎ দেখা গেল গ্যাস ফুরিয়ে গেল, গ্যাস আসেনি তখনও, তখন একদিন একদিন হয়, না হলে কাঠে রান্না হয় না খুব একটা।
হুম, পুজো। হুম, আর ওইটাও নিয়ে নে, এটাও নিয়ে নে, যা দুজনে মিলে খেয়ে নে গে।
এই যে এটাই নি।
আর এটা।
বাবারে গরম গরম। কোথায় বসো বাবা? এখানে বসো, এখানে বসবা?
কারণ ফোন দেখবো তো,
ফোন দেখবো তো তাই। ও বাবালে, বসো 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 বসো।
মা
এই যে ছেলে আর আমি খেয়ে নিই, আজকে আর আলাদাভাবে নিলাম না, ছেলেকে খাইয়ে তারপর আমি খেয়ে নেবো এক মুঠো। চলে আসো বাবা, চলে আসো, চলে আসো। মাছ ভাজা দিয়ে টক করে ভাতটা খেয়ে নাও। ছেলে আবার চিংড়ি মাছ খায় না, মানে গলদা চিংড়ি মাছ খায় না, ও দেখলেই ভয় পায়। কি হয়েছে?
মারটা
মাছটা ভালো না, মাছ খাবে না, মাছ খাবে না, ও ডিম খাবে আর চিকেন খাবে। মাছ খেলেই বললো ভালো লাগছে না মাছ। বসো,
সিংহ রাজা বগি ভয়াত।
নাও নাও নাও। কালকে শুক্তো হয়েছিল, ছেলের ভীষণ ভালো লেগেছে, ওর জন্য আজকে আবার একটু শুক্তো করছি। আমি শুক্তোটা করছি, আর এই যে জেঠি এদিকে আলুর খোসা ছাড়াচ্ছে, আলুর দম হবে, পুরোটা দুধ দিয়েই শুক্তো করছি, এরমভাবেই করি।
শুক্তো তো ওইদিকে হয়ে গেছে, মোটর চালিয়েছি, জল তুলবো আমি, জেঠিও বালতিগুলোতে জল তুলবে। এখন ঘরটা ঝাঁটাচ্ছি, ঘর একবার ঝাঁটিয়েছি, জেঠি ঘর মুছে চলে গেছে, মানে যে জেঠি ঘর মুছে ঘর মুছে চলে গেছে। আবার ছেলে যে কেক টেক খেয়েছে, একটু পড়েছে, সারা ঘরে গুঁড়ো গুঁড়ো, ওর জন্যই ঝাঁটাচ্ছি। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আমি ভাবতেও পারিনি যে আমার কপালে এই কষ্টটা ছিল, মানে শাস্তি, মানে খুচরো পাপের শাস্তি। একটু আগেই জেঠি ঘরটর মুছে পরিষ্কার করে দিয়ে গেল, তার আগে আমি ঘর ঝাঁটিয়ে দিয়েছি। ঠাম্মু এনে ছেলের হাতে কেক দিয়েছে, আর কেকগুলো খেয়ে খেয়ে ফেলেছে। আসলে ও দোষ না, মানে খাচ্ছে আর গুঁড়ো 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 পড়ছে, আর কি করবে, আমাদেরই বড়রাই তাই খেতে গেলে পড়ে যায়, তো বাচ্চা মানুষ আর কি করবে, সব ফেলেছে। এখন এগুলোকে ঝাঁটিয়ে নিয়ে তারপরে ছেলেকে স্নান করিয়ে আমি স্নান করব। বস বস, এখানে বস, রোদ্দুরে কি করছিস, এখানে বস বস।
ফ্রেন্ডরা দেখো আমরা আমি আম খাচ্ছি।
আম, হ্যাঁ এখনই আম তো পাওয়া যায়, বস। স্নান টান করে আসলাম, চুলটা আঁচড়াইনি এখনো, চুলটাকে বাঁধলাম, মানে খুচরো পাপের শাস্তি পেলাম। ওপরে পরিষ্কার করতে গেছিলাম, ওখানে একটা বল্লার বাসা হয়েছে, মা ওইটাকে আটকে দিয়ে এসেছিলো যাতে ওর ভেতরে মরে যায়, মানে ওখান থেকে বের করার মতো না। তো সেইখান থেকেই কোথায় একটা ছিল বল্লা, আমার নাইটির ভেতরে ফরফর করছে। বলছি কি রে, রান্নাঘরে গেছি, জেঠিকে বলছি জেঠি আমার নাইটির মধ্যে কি ঢুকেছে। তারপরে যে ঝাড়া টাড়া দিয়েছি, আমার পুরো থায়ের মধ্যে একটা বল্লা কামড়ে নিচে পড়ে গেল, মানে ঝাড়া দিয়েছি যে নিচে পড়ে গেছে। আমি কোনো সময় মশাও মারি না জানো তো, কিন্তু আমার এত রাগ হয়েছে, তাও আমি দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে যে ওইটা পড়েছে। আমি জেঠি বলছে মারো, তারপরে আমি ওটাকে পা দিয়ে চটকে মেরে দিলাম। ভাবো, দাঁড়াও দেখবে ওই যে পড়ে রয়েছে, দেখাচ্ছি। জেঠি আবার ঝাড় দিয়ে ফেলেছে। এই যে দেখো, এইটা এইটা আমাকে কামড়ে দিয়েছে, শাস্তি দিয়েছে বদমাইশ। ওকে আমি শাস্তি দিয়েছি, মেরে ফেলেছি।
আমি ত্রিশূল দিয়ে বধ করে দেবো।
না, কিন্তু মেরে ফেলার পর একটু কষ্ট হচ্ছে যে মেরে ফেললাম, আর কি হবে। সর। পাঁচফোড়নগুলোর মধ্যে জল পড়ে গেছিলো, ওর জন্য এগুলোকে মেলে দিয়েছি, আর জিরেগুলোকে মেলেছি। জিরেগুলো একদম খটখটে হলে একবারে ডাস্ট করে তারপরে রাখবো, একটু রাখবো ফোড়ন টোড়ন দেওয়ার জন্য, আর পুরোটাই ডাস্ট করে ফেলবো। আর একদম মুচমুচে হয়ে গেছে, এখনই নিয়ে গিয়ে মিক্সিতে গুঁড়ো করে দেবো। তো চলো এবার গিয়ে ছেলেকে খাইয়ে নিই, কারণ দেড়টা বাজে, একটা থেকে এখন দেড়টায় চলে এসছে খাওয়ানোর টাইম। এই যে চিংড়ি মাছের কি হয়েছে, এটা আলু দিয়ে গামাখা ঝোল মতোই হয়েছে, মালাইকারি টারি আর আজকে আমি আসিও নি করিও নি। আর এই যে ছেলের জন্য রুই মাছের ঝোল, ও তো খায় না চিংড়ি মাছ। খেয়ে দিয়ে এক ঘুম দিয়ে চলে আসলাম, ঘুম তো হয়নি, ছেলে তো শোয়নি, শুতেও দেয়নি। এখন ছাদে আসলাম, এই যে মা বড়ি তুলছে। আজকে প্রচুর রোদ ছিল, বড়ি শুকিয়ে গেছে।
দাঁড়া, পড়ে যাবি। এই ঘরের মধ্যে গাছ উঠছে,
কি
ওই যে ঘরের মধ্যে গাছ উঠছে দেখ।
ঘরের মধ্যে?
হ্যাঁ চল, বাবা এসছে, চল।
কিসের ঘরে তো?
যা চলে যা।
ধারে যাস না, পড়ে যাবি। অরিন্দম চলে এসছে, চলো নিচে যাই।
এটা টিভি হয়,
চারটে বাজে, বিকাল চারটে। আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, ঠিক আছে?
এটা কি হয়?
টিভি চলে, এটা হলো ডিশ অ্যান্টেনা, এটাতে ধরে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগের সঙ্গে। টাটা। চলো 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 চলো, আসো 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 আসো, টাটা।